যে মানুষগুলোকে আমি আমার সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়েছি, আর যে মানুষগুলো তার পরিবর্তে আমাকে শুধুমাত্র প্রতারণা উপহার দিয়েছে, যে মানুষগুলোকে আমি আমার স্বার্থের বাইরে গিয়ে উপকার করেছি, আর সেই মানুষগুলো আমাকে উপহারে শুধুমাত্র নিঃস্ব করেছে, যে মানুষগুলো নিজের স্বার্থে আমার জন্য চক্রব্যূহ রচনা করেছে, যে মানুষগুলো জানে যে আমি কষ্ট পাবো, জেনেও যে মানুষগুলো আমাকে দুঃখ দিয়েছে, সেই সমস্ত মানুষগুলোকে আমি আমার মনে একটা বিশেষ জায়গায় খুব যত্নে আগলে রেখেছি। সেই মানুষগুলোর সঙ্গে যখন আবার দেখা হবে, তখন সেই মানুষগুলোকে সেই জিনিসগুলো তিন গুণ বেশি করে আমি ফিরিয়ে দেব।